সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। তালোরা বাইগনি ছাত্র ও তরুণ সমাজ কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিল, স্থান তালোরা বাইগনি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। স্থান তালোরা বাইগনি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। তারিখ বারো নভেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ মঙ্গলবার। সময় বাদ আসর হইতে আখিরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ আব্দুস সোবহান সাহেব, পেশ ইমাম, তালোরা বাইগনি মধ্যপাড়া জামে মসজিদ। প্রধান বক্তা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি আবু রাফি সিদ্দিকী খতিব, নিশ্চিন্তপুর কেন্দ্রীয় জামে মসজিদ, আশুলিয়া, ঢাকা। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মোহাম্মদ আইয়ুব আলী আনসারী খতিব, পাঁচ শিরা বাজার জামে মসজিদ, কালাই, জয়পুরহাট। বিশেষ দ্রষ্টব্য, দুপুর দুই ঘটিকা হইতে হামদ নাথ কুইজ ও কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হইবে। তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ বুধবার সকাল নয় ঘটিকা হইতে মহিলা সমাবেশ অনুষ্ঠিত হইবে। উক্ত মাহফিলে আরো অন্যান্য আলেমগণ পবিত্র কোরআন ও সহিহ হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ মাহফিল দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। আমন্ত্রণে তালোরা বাইগনি ছাত্র ও তরুণ সমাজ, আহ্বানে মাহফিল ইন্তেজামিয়া কমিটি বৃন্দ। বিশেষ দ্রষ্টব্য, খাবারের দোকান ব্যতীত কোনো প্রকার দোকান দেওয়া যাবে না।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।